কথায় আছে যে এক মণ দুধে এক ফোঁটা চেনা পড়লে, মানে গরুর মূত্র পড়লে সেই দুধটা নষ্ট হওয়ার জন্য এনাফ। এনসিপির রাজনৈতিক যে কর্মকাণ্ড বা আগামী দিনের যে ভবিষ্যৎ লক্ষ্য বা সাধারণ সাধারণ বা গণমানুষের এই দলটার প্রতি যে আকাঙ্ক্ষা ছিল, মূলধারার আপনার যারা এই কি বলে যে দলটির লিডকারী আছেন তাদের অনেকের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকার কারণে আসলে এনসিপির প্রতি মানুষের অনেকটাই আস্থা হারিয়েছে। আবার অনেকের আস্থা এখনো টিকে আছে যে না, দলটি হয়তো ভালো কিছু করবে। যাই হোক, ব্যক্তির দায় দলের না, তবে কিছু কিছু ক্ষেত্রে এই দায় কিন্তু দল এড়াতেও পারে না। যেমন ধরেন ছাত্রলীগের নামের পাশে হেলমেট লীগ, হাতুড়ি লীগ অথবা বদরুল লীগ, এই ঘটনাগুলো স্পেসিফিকলি আলাদা আলাদা কিছু মানুষ আলাদা আলাদা জায়গায় বিভিন্ন কারণে ঘটিয়েছে, কিন্তু দলটির মধ্যে এই নামগুলোর একটা প্রভাব পড়েছে। কথা বলছি এনসিপির তুষারকে নিয়ে এবং নীলা ইসরাফিলকে নিয়ে। আসলে কে সত্য বলছেন? তবে মুসলিম ভাইয়ের বউ কয় যাহা রটে কিছু না কিছু ঘটে, কিছু ঘটছিল। তবে নীলা এখন যতটা দাবি করছে ততটা কি ঘটছিল? চাঞ্চল্যকর তথ্য হচ্ছে নীলা ইসরাফিল এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন। তিনি হয়তো ইউরোপের কোনো একটা দেশে এই মুহূর্তে অবস্থান করছেন, সেইখানে বসেই তুষারের বিরুদ্ধে এমন অভিযোগ আনছেন। দাবি তুষারের, নিজেকে নিজের চরিত্র ফুলের মতন পবিত্র দাবি করা তুষারের বিপক্ষে নীলা ইসরাফিল কিন্তু অনেকগুলা এভিডেন্স তৈরি করে রেখেছেন, যেগুলো তিনি ছাড়ার অপেক্ষা আছেন। তবে তুষার বলছেন ভিন্ন কথা। যেই ঘটনা থেকে নতুন করে এই ন*গ্ন ভিডিও মানে সামনে আসার জন্য হুমকি তৈরি হয়েছে, তুষার তার ভিন্ন ব্যাখ্যা করেছেন। তুষার বেশ কয়েকটা কাউন্টার আনছেন, তার মধ্যে দুই একটা জিনিস গুরুত্বপূর্ণ। যেমন হাসপাতালের যেই জায়গায় স্বামীর নাম লিখেছিলেন, বাংলাদেশের মেডিকেল ফর্মগুলোতে বা হাসপাতালের ফর্মগুলোতে যেটা লেখা থাকে যে রুগীর সাথে একজন যিনি থাকেন, যিনি রুগীর দেখভাল করার জন্য অথবা হাসপাতাল কর্তৃপক্ষ যোগাযোগ করার জন্য একটা অপশন থাকে, সেখানে স্বামী স্ল্যাশ পিতা। তো তুষারের দাবি সেখানে কি স্বামীর উপরে টিক দেওয়া ছিল যে নীলা যে দাবি করছে যে স্বামীর জায়গায় তুষার তার নাম লেখা তার মানবাধিকার লঙ্ঘন করছেন? এখানে তো স্বামীর নামের উপরে টিক ছিল না, সেখানে ছিল কেয়ার সি স্ল্যাশ ও। নীলা ইসরাফিল এটা ইচ্ছা করে করছেন, তো কেন করছেন তার বক্তব্য ছয়ই আগস্ট তুষার খুব শক্তভাবে আমাদের আহ কি বলা হয় যে একজন প্রথিত যশা উপস্থাপক বা যার প্রোগ্রাম দেখেন ফেস the পিপলের, তো সেই যিনি উপস্থাপক আছেন তার সাথে একটা সাইফুল ভাইয়ের সাথে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন গতকালকে সম্ভবত যে নীলা ইসরাফিল এই মুহূর্তে ইউরোপের কোন একটা দেশে আছে, সেই দেশে সিটিজেন নেওয়ার জন্য তার একটা মামলা দরকার, আর মামলাটা মানবাধিকার আইনে হইলে আরো জটিল হয়। পাশাপাশি হেফাজতকে কেন্দ্র করে একটা বক্তব্য নীলা ইসরাফিল দিয়েছেন যেন হেফাজত হেফাজত তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়, আর হেফাজত যদি ক্ষিপ্ত হয় এদিক দিয়ে তুষারের বিরুদ্ধে মানবাধিকার ঘটনা দুইটা যুগ দিয়া ইউরোপের যেই দেশে তিনি নাগরিকত্ব চাচ্ছেন সেখানে তার এই কেসটা বড় ফায়দাজনক হবে। তো হেফাজতকে নিয়ে নীলা ইসরাফিলের কি বক্তব্য ছিল যে যতগুলো মানুষ মরছিল এগুলোকে আসলে শেখ হাসিনার পুলিশ মারছে নাকি হেফাজত নিজে ঘটাইছে, এরকম একটা সাংঘর্ষিক বক্তব্য নাকি তিনি দিয়েছেন। তার মানে তুষারের অভিযোগ নীলা ইসরাফিল এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভাইগা গিয়া পৃথিবীর কোনো এক দেশে নিজের ভবিষ্যৎ তিনি কি বলে যে স্টে করতে চান, তো সেই কারণে তার একটা মামলা দরকার। আর এই মামলার জন্যই তুষারকে নিয়ে তিনি উস্কাচ্ছেন। বেসিক্যালি তুষার তার দিকে ধাবিত হয় নাই, নীলা ইসরাফিল তুষারের দিকে ধাবিত হয়েছে। কখনো পাঞ্জাবি ধরে টান দিত, কখনো গাল ধরে টান দিত। তো এরকম অনেক বক্তব্য তিনি দিয়েছেন, যারা কালকে টকশোটা শুনেছেন নিশ্চয়ই আপনারা দেখেছেন। আসলে কে যে সত্যি কে যে মিথ্যা। তবে নীলার এখন প্রমাণ করা উচিত তিনি কি বাংলাদেশ থেকে ভাইগা গিয়া এই ধরনের কথাবার্তা বলছেন, নাকি আসলে বাংলাদেশে আছেন, কে আসলে সত্যি। তবে তুষার দাবি করেছে, শতভাগ দায়িত্ব নিয়ে বলছে নীলা বাংলাদেশ ছেড়ে ভাইগা গেছে আগস্টের ছয় তারিখ, আর এখন বিদেশে গিয়া ইচ্ছা করে তাকে বদনাম করার জন্য তার কাগজপত্রের জন্য এই কাজগুলো করছে। আমরা জানতে চাই আসলে নীলা কোথায় আছে। নির্বাচন নিয়ে নতুন একটা শঙ্কা দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান উপদেষ্টা কর্তৃক নির্বাচন কমিশনকে অলরেডি চিঠি দেওয়া হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে যেন নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে। অলরেডি নির্বাচনের জন্য সব ধরনের আয়োজন চলছে, কিন্তু মূল যে বিষয়টা যে নির্বাচন তো হবে কয়েকটা দলের মধ্যে। এখন ধরেন পিআর পদ্ধতি, এই নির্বাচনের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হিসাবে এই মুহূর্তে দেখা দিচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি সোজা বাংলায় যদি বোঝাই, এটাতে সবচেয়ে বেশি উপকৃত হবে জামাত এবং এনসিপি, আর কিছুটা ঝামেলা হয়ে যাবে বিএনপির জন্য, যার কারণে বিএনপি বেসিক্যালি এটার বিরোধিতা করছে। এখন পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য কতটা অ্যাডজাস্টেবল হতে পারে, পিআর পদ্ধতির সোজা বাংলা আমি আরেকটা ভিডিও করেছি, ডিটেলস এই চ্যানেলে আছে বা আমার ফেসবুক পেজে যারা দেখেন সেখানে আছে, দেখে নেবেন। আজকে এতটা দূর যাচ্ছি না, নির্বাচন নিয়ে কেন সংখ্যা বলছি। পিআর পদ্ধতিতে হলো কি, এমনিতে আমাদের যে প্রচলিত ধারায় নির্বাচন হচ্ছে এবারও কিন্তু আছে নিম্নকক্ষ উচ্চকক্ষ। নিম্নকক্ষের ভোটটা হবে প্রচলিত ধারায় আর উচ্চকক্ষের ভোটটা হবে পিআর পদ্ধতিতে। তো নিম্নকক্ষ মানে আমরা যে প্রার্থী বেশি ভোট পাই তিনি এলাকায় জয়ী হবেন, আর যে প্রার্থী ধরেন একটা এলাকার মধ্যে দুইজন আওয়ামীলীগ এবং বিএনপি অথবা জামাত, তিনজন প্রার্থীর মধ্যে ভোট হচ্ছে, এখন বিএনপির প্রার্থী যিনি তিনি পেলেন একশো, আওয়ামীলীগ পেলেন এই মুহূর্তে ধরেন বিশ, জামাত পেল পঞ্চাশ। তাহলে এই এলাকার এমপি হিসেবে কে নির্বাচিত হয়ে গেল? যিনি একশোটা ভোট পেলেন। আর বিশ আর পঞ্চাশ যারা ভোট পেল তাদের এই ভোটগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু পিআর পদ্ধতিতে সারা বাংলাদেশে মার্কা যে ভোটটা পাচ্ছে, ধানের শীষ হোক, নৌকা হোক, দাঁড়িপাল্লা হোক, এনসিপির মার্কা হোক, সকল ভোটকে কাউন্ট করে একটা পার্সেন্টেজ হিসাবে উচ্চকক্ষ পরিষদে সেখানে তারা প্রতিনিধি দিতে পারবেন। আর এক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে বিএনপি এমনি নিরঙ্কুশ একটা বড় অঙ্ক পাবে, কিন্তু জামাত আপনার সারা বাংলাদেশে যে আসনগুলোতে ওই যে কোথাও পঞ্চাশটা ভোট পাইছিলেন কিন্তু সে এলাকায় বিএনপি বিজয়ী হয়েছে, তার ভোটটা কাউন্ট হয় না, কিন্তু পিআর পদ্ধতিতে এসে ওই ভোটটা কাউন্ট হবে। তবে এটারও একটা শর্ত আছে যে ন্যূনতম সম্ভবত পাঁচ পার্সেন্ট ভোটের পরে পিআর কাউন্ট হবে। এখন আজকে জামাত আমাদের প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসিরের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোট চায় আপনার জামাত ইসলাম। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশনের যে টোটাল প্রস্তুতি সেটা হচ্ছে নিম্নকক্ষ পরিষদে প্রচলিত ধারা নির্বাচন হবে, উচ্চকক্ষ পরিষদে একশো আসন পিআর পদ্ধতিতে থাকবে, যেটা নিয়ে এখনো আপনার সুষ্ঠু কোনো পথরেখা বা সমাধান আমরা কোনো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাইনি। বিএনপি বরাবর বিরোধিতা করে আসছে, এনসিপি এবং জামাত আপনার এই পিআর পদ্ধতিকে চাচ্ছে, এবং কি পিআর পদ্ধতিকে চাওয়া না চাওয়া নিয়ে রাজনৈতিকভাবে নানান বক্তব্য আছে। বিএনপি বলছে যে যারা পিআর পদ্ধতি চায় তারা আসলে এই দেশে নির্বাচন চায় না। এখন ধরেন আমরা কেন বলছি শঙ্কা, সবকিছু রেডি, জামাত নির্বাচনে আইলো না, এনসিপি এখনো নিবন্ধন হয় নাই, হয়ে যাবে, তারপর তারা আসলো না, তাহলে বিএনপি নির্বাচনটা কার সাথে করবে? বিষয়টা এমন হয়ে যেতে পারে যে সর্বশেষ যে নির্বাচনটা আমরা ডামি নির্বাচন দেখছিলাম, আওয়ামী লীগ নিজেদের প্রার্থীকেই বিরোধী বা বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়া করাই দিয়েছিল। তো বিএনপি যদি ওই লেভেলের কোনো কিছু করে, এটা কি এই দেশে এই মুহূর্তে খুব বেশি জনপ্রিয়তা পাবে? কারণ মানুষ ভোট দিতে চায় যে সবগুলো রাজনৈতিক দল নির্বাচনে আসবে, যার যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিবে। কিন্তু যদি জামাত এনসিপি নির্বাচনে না আসে, আমার ধারণা জামাত আসবে finally at the end of the day, বা এনসিপিও, কারণ ভোটে না যাওয়ার যে ব্যর্থতা বা ভোটে না গেলে যে কি পরিণত হয় আওয়ামী লীগের আমলে কিন্তু এগুলো প্রমাণিত। সো এখন লাস্টে যদি কেউই নির্বাচনে না যায়, মানে বড় দলগুলা, তো বিএনপি আসলে কার সাথে নির্বাচন করবে? এখন আমার মনে হয় যে ভোটের মাঠে এই পিআরটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। বিএনপিকে কোথাও না কোথাও গিয়ে এই উচ্চকক্ষে, যদিও জামাত নিম্নকক্ষ উচ্চকক্ষ চাইছে, আমাদের যারা সংবিধান সংস্কার করছেন, নির্বাচন নিয়ে সংস্কার করছেন, তারা নিম্নকক্ষে না উচ্চকক্ষে পিআর পদ্ধতিটা চাইছেন, বাট জামাত দুইটাতে চাচ্ছে। একটা নেগোসিয়েশন এখানে হতে হবে। বাংলাদেশের জন্য এই নির্বাচন পদ্ধতিটা নতুন, পৃথিবীর অনেক দেশে এটা আছে, প্রায় নব্বইটির দেশে আপনার এই পিআর পদ্ধতি চলমান, তবে এক এক দেশের এক এক সিস্টেম। এখন বাংলাদেশের মতন দেশে এই মুহূর্তে পিআর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে শঙ্কা দেখা দেবে যে নির্বাচনটা সার্বজনীনভাবে হইল কিনা, বিএনপি আসলে কাদেরকে মোকাবেলা করবে। তো এই মুহূর্তে এনসিপি এবং জামাতের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই পিআর। এখন প্রশ্ন হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, পিআরে হবে নাকি প্রচলিত ধারায় হবে, নিম্নকক্ষ কি আগের সিস্টেমে হবে নাকি উচ্চকক্ষ পিআরে থাকবে, একটা কনফ্লিক্ট কিন্তু এখানে চলে আসছে। আপনার কি মনে হয় পিআর কি বেটার নাকি প্রচলিত ধারায়?